জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। আমি তোমাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটা সপ্তাহে দুদিন বা তার বেশি সময় তোমাদের সঙ্গে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস। সেই প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে এবং প্রশ্নের ধরন কেমন হবে অধ্যায় ভিত্তিক।
দ্বাদশ শ্রেণী ভূগোল থার্ড সেমিস্টারে যে প্রথম অধ্যায় আছে মহীসঞ্চরণ মতবাদ, সেই মহীসঞ্চরণ মতবাদ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হতে পারে সেইগুলো আমি পার্ট করে ভাগ করে আলোচনা করেছি। আমার ইউটিউবে গিয়ে প্লেলিস্টে দেখতে পারো। চারটে পার্ট হয়ে গেছে। আজকে পাঁচ নম্বর পার্টে আমরা আলোচনা করব যে বিবৃতি ব্যাখ্যা সম্পর্কিত বিভিন্ন যে প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো সম্পর্কে। আমি তোমাদের বলেছি যারা ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো করাবো। আজকে ভূগোলের ক্লাসে বিবৃতি ব্যাখ্যা সম্পর্কে যে প্রশ্ন আসতে পারে প্রথম অধ্যায় মহীসঞ্চরণ মতবাদ থেকে সেইগুলো সম্পর্কে আলোচনা করব। এর আগে চারটে পার্ট তোমাদের হয়ে গেছে, আজকে হলো পাঁচ নম্বর পার্ট, সেখানে বিবৃতি ব্যাখ্যার প্রশ্ন আসবে, ঠিক আছে। তবে প্রথম যে প্রশ্ন আছে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস দিয়ে যে প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন বলেছে, ঠিক আছে, যে এইখানে বিবৃতি বলতে কি বোঝায় সেটা দেয়া আছে যে বিবৃতি এ এবং বিবৃতি বি এর মধ্যে সঠিক সম্পর্কটি বিকল্পগুলি থেকে চিহ্নিত করো, ঠিক আছে। এই প্রশ্নটা কি দিয়েছে আগে তোমাদের বলে দিচ্ছে, এই বিবৃতিগুলো মনে রাখবে। প্রথম এর অপশানে সবসময় হবে কি যে বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পরের ওপর নির্ভরশীল, বি বিবৃতি বিবৃতি এ কারণ, সি বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা, এবং ডি বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর বিরোধী। এই যে প্রশ্ন আছে এক এবং দুই প্রশ্ন, এই প্রশ্নগুলো এই অপশন অনুযায়ী তোমাদের করতে হবে। প্রথম প্রশ্ন বলেছে তোমাদের যে বিবৃতি এ কার্বনিফেরাস যুগে সমগ্র স্থলভাগ অখণ্ড মহাদেশ রূপে অবস্থান করলেও পরবর্তীকালে তা ভেঙে আলাদা হয়ে যায়। আর বিবৃতি বি কি বলছে যে জোয়ারি বল ও বৈষম্যমূলক অভিকর্ষজ বলের কারণে প্যানজিয়ার মাঝ বরাবর ফাটল দেখা দেয়। তাহলে দুটো বিবৃতি তোমরা দেখতে পেলে। এবার উত্তর কোনটা হবে? উত্তর হবে বিবৃতি অপশন বি, অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে বিবৃতি বি এবং বিবৃতি এ এর কারণ, ঠিক আছে। অর্থাৎ কার্বনিফেরাস যুগে যে সমগ্র স্থলভাগ অখণ্ড মহাদেশ রূপে অবস্থান করেছিল পরবর্তীকালে তা ভেঙে যায়, ঠিক আছে। কিন্তু কেন ভাঙে? জোয়ারি বল ও বৈষম্যমূলক অভিকর্ষজ বলের কারণে প্যানজিয়ার মাঝ বরাবর ফাটল দেখা দেয়। এবার এটা মনে রাখবে ওয়েগনারের মত অনুসারে এই দুটো কথা ঠিক, ঠিক আছে। ওয়েগনারের মত অনুসারে যদি বলে তাহলে এই দুটো কথা যেটা বলেছে অভিকর্ষজ বল, অভিকর্ষজ বল যেটা বলেছে সেটা ওয়েগনারের মত অনুসারে, কিন্তু বাস্তবে বর্তমানে কিন্তু এর জন্য মহীসঞ্চরণ হয়েছে বলা যাবে না, ঠিক আছে। তাই এখানে যেটা অপশন হবে বিবৃতি, এই যে অপশন হবে বি হতে পারে আর এইটা হবে, এইটা হবে না, অর্থাৎ বিবৃতি বি হবে না, কারণ এখানে যদি ওয়েগনারের মত হতো তাহলে ঠিক ছিল, কিন্তু এটা হবে কি বিবৃতি এ সঠিক কিন্তু বিবৃতি বি মিথ্যা, ঠিক আছে। যদি এখানে ওয়েগনারের মত অনুসারে দিত তাহলে ঠিক ছিল। এরপরে দুইয়ের প্রশ্ন, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা মহাদেশ যেন জিগস ফিটের মতো খাঁজে খাঁজে জুড়ে যায়। আর বিবৃতি বিতে বলছে কি ওয়েগনারের এই ধারণা থেকেই জিওসিনক্লাইন তত্ত্বের অবতারণা করেন। এখানে দুইয়ের দাগের প্রশ্নের উত্তর হবে সি, অর্থাৎ এই যে এই উত্তরটাই হবে যে বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা, অর্থাৎ বিবৃতি এ সত্য, এখানে বিবৃতি এ সত্য, এটা সত্য কিন্তু এটা সত্য নয়, ঠিক আছে, বিবৃতি বি সত্য নয়। এরপরে অ্যাসার্টেশন রিজনিং টাইপের প্রশ্ন, এখানেও সেম তোমরা মনে রাখবে এ এবং উভয়ই সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা অপশন এতে সবসময় হবে। অপশন বিতে কি বলছে এ এবং উভয় সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়, আর সি এ সঠিক কিন্তু আর ভুল, তারপরে ডি এ ভুল কিন্তু আর সঠিক। এটা হলো এর অ্যাসার্টেশন রিজনিং টাইপের প্রশ্নের অপশন। এবার তোমাদের প্রথম প্রশ্ন বলছে যে বিবৃতি এ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম দিকে সঞ্চালনের ফলে আটলান্টিক মহাসাগরের সৃষ্টি হয়েছে, আর যুক্তি জোয়ারি বলের প্রভাবেই এই দুটি মহাদেশ পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছে বলে ওয়েগনার মনে করেন। তাহলে এটার উত্তর হবে এই দুটোই, এই দুটোই কি সঠিক, এই দুটোই সঠিক, আর এ হলো আর এর, আর আর হলো এই যে আর যেটা হলো এটা হলো এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ এই যে এইটা হবে যে এ এবং আর উভয়ে সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। তারপরে দুইয়ের বিবৃতি কি বলেছে? অস্ট্রেলিয়ার পূর্ব দিকে এবং ভারতীয় উপদ্বীপ উত্তর দিকে অগ্রসর হওয়ার ফলে ভারত মহাসাগর সৃষ্টি হয়েছে। আর যুক্তি কি বলেছে? ওয়েগনারের মতে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ বরাবর বৈষম্যমূলক বলের প্রভাব সর্বাধিক সর্বাপেক্ষা বেশি। দুইয়ের প্রশ্নের উত্তর হবে দুইয়ের প্রশ্নের উত্তর হবে বি, অর্থাৎ এই যে এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। এই দুটো উভয় সঠিক, এই দুটো দুটো সঠিক, কিন্তু ব্যাখ্যা দুটো ঠিক নয়, অর্থাৎ আর এর সঠিক ব্যাখ্যা নয়। তিন, প্যানজিয়ার উত্তরাংশের নাম হলো গন্ডোয়াল্যান্ড। আর যুক্তি কি বলেছে? মধ্য ভারতে গন্ড উপজাতিদের বাসভূমি থেকে প্রাপ্ত জীবাশ্ম থেকে গন্ডোয়াল্যান্ডের নামকরণ করা হয়েছে। তাহলে তিনের প্রশ্নের উত্তর হবে অপশান ডি, এ ভুল, অর্থাৎ প্যানজিয়ার উত্তর অংশের নাম কিন্তু গন্ডোয়াল্যান্ড নয়, এটার নাম হলো লরেশিয়া, কিন্তু এটা সঠিক, ঠিক আছে। চারের প্রশ্ন কি বলছে? জিগস ফিট মহীসঞ্চরণের সপক্ষে প্রমাণ দেয়, বিবৃতি এ। আর যুক্তি, ওয়েগনারের মতে আটলান্টিক মহাসাগরের উভয় উপকূলের মধ্যে আকৃতিগত সাদৃশ্য পরস্পরের সঙ্গে একত্রিত হয়ে থাকার ইঙ্গিত দেয়। তাহলে চারের প্রশ্নের উত্তর হবে অপশান এ, অর্থাৎ এই দুটো সঠিক, ঠিক আছে। আর এই যুক্তি হলো বিবৃতির সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। অর্থাৎ এই দুটো সঠিক, এই দুটো অর্থাৎ এ আর এ আর আর সঠিক, অ্যাসার্টেশন রিজন অর্থাৎ বিবৃতি যুক্তি দুটোই সঠিক, আর এই যুক্তি যেটা দিয়েছে বিবৃতির কারণ ঠিকঠাক করে ব্যাখ্যা করছে। পাঁচের প্রশ্ন হবে উত্তর আমেরিকার অ্যাপেলেশিয়ান অঞ্চলে পারমিয়ান কার্বনিফেরাস যুগের কয়লাস্তর আছে। বিবৃতি এ অ্যাসার্টেশন যেটা এ বলেছে, আর যুক্তি কি বলেছে? একসময় উক্ত অঞ্চলটি নিরক্ষরেখার নিকটে অবস্থান করত। পাঁচের উত্তর হবে এ, অর্থাৎ এই দুটো সঠিক, এই দুটো সঠিক, আর এই যে আর, এই যে আর এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। ছয়ের প্রশ্ন বলছে যে আলফ্রেড ওয়েগনার মহীসঞ্চরণ মতবাদ প্রস্তাব করেন, আর আর যুক্তি কি বলছে? প্লেট টেকটনিক তত্ত্ব মহীসঞ্চরণের জন্য গ্রহণযোগ্য ব্যাখ্যা প্রদান করে। তাহলে ছয়ের প্রশ্নের উত্তর হবে অপশান বি, অর্থাৎ এই দুটো। অপশান বিতে কি বলছে দেখো, অপশান বিতে বলছে এ এবং আর সঠিক ব্যাখ্যা, কিন্তু আর এ সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ এই যে এই দুটো সঠিক, কিন্তু এই যে ব্যাখ্যাটা করেছে, যুক্তি দিয়েছে, সেই যুক্তিটা এই যুক্তির সঙ্গে কোনো মিল নেই। অর্থাৎ আর এর যে যুক্তি অ্যাসার্টেশনের সঙ্গে বা যুক্তির সঙ্গে বিবৃতির কোনো মিল নেই। তারপরে সাতের প্রশ্ন, মহীসঞ্চরণের ফলে ভূমিকম্প আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। আর যুক্তি কি বলছে? প্লেটগুলি নড়াচড়া ও সংঘর্ষের ফলে ভূত্বকে চাপ সৃষ্টি হয়, যা ভূমিকম্পের কারণ। সাতের প্রশ্নের উত্তর হবে অপশন এ, অর্থাৎ এইটাও ঠিক, এইটাও ঠিক, আর এই যে যুক্তি বিবৃতির কে ভালো করে ব্যাখ্যা করছে, অর্থাৎ সঠিক ব্যাখ্যা, বিবৃতি সঠিক ব্যাখ্যা এই যুক্তিটা, ঠিক আছে, দুটোই সঠিক। তাহলে কোন অপশানটা হবে? এই যে এই অপশানটা হবে এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা, এই অপশানটা হবে, ঠিক আছে। এরপরে বলেছে বিবৃতি, প্যানজিয়া একসময় একটি একক মহাদেশ ছিল, এটা তো ঠিক। ভূ অভ্যন্তরে তাপীয় প্রবাহে মহাদেশগুলির সঞ্চরণের কারণ। তাহলে আটের প্রশ্নের উত্তর হবে অপশান এ, অর্থাৎ এ এবং এই যে এইটাও ঠিক, এইটাও ঠিক, আর এইটা এইটা অর্থাৎ এই যে যুক্তিটা এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে, দুটোই সঠিক, দুটোই ঠিকঠাক করে ব্যাখ্যা করছে। এরপরে বিবৃতি কি বলছে? অপশান এ, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার উপকূল ভাগ, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার উপকূল রেখাগুলি পরস্পরের পরিপূরক। আর যুক্তি কি বলছে? এক সময় এই দুটি মহাদেশ একসাথে যুক্ত ছিল এবং পরে মহীসঞ্চরণের ফলে পৃথক হয়েছে। নয়ের প্রশ্নের উত্তর হবে অপশান এ, অর্থাৎ এইটাও, এটা তো সঠিক বলছেই, ঠিক আছে, এইটাও সঠিক, আর এই যে এইটা, এই যুক্তিটা আরকে ঠিকঠাক করে ব্যাখ্যা করছে, ঠিক আছে, এই যুক্তি যেটা দিয়েছে সেটা আরকে সঠিকভাবে ব্যাখ্যা করছে, ঠিক আছে। এবার দশের প্রশ্ন কি বলছে? প্লেটগুলোর সঞ্চালনের ফলে নতুন সমুদ্রতল সৃষ্টি হয়। আর যুক্তিতে কি বলছে? সমুদ্রতলের বিস্তার ঘটলে পুরনো প্লেট উপরে উঠে আসে এবং নতুন শিলা গঠিত হয়। তাহলে দশের উত্তর কি হবে? এটা তো সঠিকই, সমুদ্রতলের বিস্তার ঘটলে পুরনো প্লেট উপরে উঠে আসে এবং নতুন শিলা গঠিত হয়। তাহলে এটা কি হবে? অপশন সি হবে। সিতে কি বলেছে? অপশন সিতে এ সঠিক কিন্তু আর ভুল, অর্থাৎ এটা ঠিক, বিবৃতি ঠিক কিন্তু আর ভুল।
এরপরে কি বলেছে যে মহাসাগরীয় প্লেট ও মহাদেশীয় প্লেটের সংঘর্ষে গভীর সমুদ্র তৈরি হয়। আর যুক্তিতে কি বলছে, মহাসাগরীয় প্লেট সাধারণত ভারী হয় এবং মহাদেশীয় প্লেটের নিচে প্রবেশ করে। তাহলে এইটাও ঠিক, এইটাও ঠিক, আর আর হলো এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশান এতে যেটা ছিল সেটা হবে। ঠিক আছে। বিবৃতি বারোর প্রশ্ন কি বলছে, হিমালয় পর্বতমালা মহীসঞ্চরণের একটি ফল। আর যুক্তি কি বলছে, ভারতীয় প্লেট ইউরেশীয় প্লেটের সংঘর্ষের ফলেই হিমালয় পর্বত গঠিত হয়েছে। অর্থাৎ দুটোই ঠিক আর দুটোই সঠিক ব্যাখ্যা করছে একে অপরকে, অর্থাৎ ঠিক আছে। তাহলে অপশান এ, এ এবং আর দুটোই ঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। এবার তেরো কি বলছে, ভূগঠনিক প্লেটগুলি চলাচলের কারণে মহাদেশগুলির অবস্থান পরিবর্তিত হয়। আর যুক্তি কি বলছে, পৃথিবীর ভূত্বকের নিচে গলিত শিলার প্রবাহ প্লেটগুলির চলাচল ঘটায়। তাহলে তেরোর প্রশ্নের উত্তর হবে দুটোই ঠিক, দুটোই ঠিক কিন্তু, আর আর এর সঠিক ব্যাখ্যা। ঠিক আছে। এরপরে চোদ্দোর প্রশ্ন কি বলছে, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়, এটা ঠিক। এই অঞ্চলে অনেক সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থল রয়েছে, এটাও ঠিক, অর্থাৎ আর এর সঠিক ব্যাখ্যা। দুটোই ঠিক, দুটোই ঠিকঠাক করে ব্যাখ্যা করছে একে অপরকে। পনেরো, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার উপকূল রেখা একে অপরের পরিপূরক। যুক্তি, একসময় এই দুটি মহাদেশ একই ছিল যা পরবর্তীতে প্লেট টেকটনিকের কারণে আলাদা হয়ে যায়। এইটাও ঠিক, এইটাও ঠিক, ঠিক আছে। আর এই আর এর সঠিক ব্যাখ্যা অপশান এ। বিবৃতি, সমুদ্রতলের বিস্তার মহীসঞ্চরণের একটি গুরুত্বপূর্ণ প্রমাণ, এটা ঠিক। আর সমুদ্রতলে নতুন শিলা তৈরি হয় এবং পুরনো শিলা প্লেটের সীমান্ত ধ্বংস হয়, এইটাও ঠিক। তাহলে এইটা দুটোই ঠিক এবং আর এই আর এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশান এ। সতেরো, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়, এটা ঠিক। এই অঞ্চলে রিং অফ ফায়ার নামে পরিচিত, যেখানে অনেক সক্রিয় টেকটনিকের প্লেটের সংযোগস্থল আছে, এটাও ঠিক, অর্থাৎ আর এর সঠিক ব্যাখ্যা।
এবার আঠেরোর প্রশ্ন কি বলেছে? বিবৃতি এ, মহাদেশীয় ও মহাসাগরীয় প্লেটের সংঘর্ষে গভীর সমুদ্রগহ্বর তৈরি হয়। আর যুক্তি কি বলেছে? মহাসাগরীয় প্লেট সাধারণত হালকা হয় এবং মহাদেশীয় প্লেটের প্লেটের ওপরে অবস্থান করে। তাহলে এইটা আঠেরোর প্রশ্নের উত্তর হবে সি। সিতে কি আছে? এইটা ঠিক সিতে, আর এটা ভুল, অর্থাৎ আর ঠিক কিন্তু যুক্তি ইয়ে এ ঠিক কিন্তু যুক্তি আর ভুল। উনতিরিশের প্রশ্ন, মহাসাগরীয় প্লেট এবং মহাদেশীয় প্লেটের সংঘর্ষের ফলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। এটা ঠিক। মহাসাগরীয় প্লেট যখন মহাদেশীয় প্লেটের নিচে সাবডাকশন হয় তখন প্রচণ্ড তাপ ও চাপের ফলে ম্যাগমা উপরে উঠে আসে। তাহলে এইটাও ঠিক, আর এই আর এর সঠিক ব্যাখ্যা। কুড়ির প্রশ্ন বলেছে প্লেটগুলি চলাচলের ফলে মহাদেশগুলির আকার ও আকৃতি পরিবর্তিত হতে পারে। তাহলে এটা তো ঠিকই হবে, প্লেটগুলো চলাচল করলে মহাদেশের আকার আকৃতি পরিবর্তিত হবে। আর যুক্তি কি বলেছে? প্লেট টেকটনিকের ফলে নতুন মহাদেশীয় ভূখণ্ড সৃষ্টি হয় এবং পুরনো ভূখণ্ড ধ্বংস হয়। এটাও ঠিক। তাহলে এটাও কি হবে? অর্থাৎ এ আর আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। একুশের প্রশ্ন, সমুদ্রতলের বিস্তারের ফলে চৌম্বকীয় বিপর্যয় ঘটে। এটা একুশের প্রশ্নের উত্তরও এই যে এটা কি হবে? ঠিক হবে, এ ঠিক। আর যুক্তি কি বলছে? সমুদ্রতলে নতুন শিলার গুলি পৃথিবী চৌম্বকীয় ক্ষেত্রে পরিবর্তনের সময় গঠিত হয় এবং সেই অনুযায়ী চৌম্বকীয় দিক সংরক্ষণ করে। এইটাও ঠিক, দুটোই ঠিক, আর আর এর সঠিক ব্যাখ্যা। লাস্ট প্রশ্ন বলেছে বিবৃতি ব্যাখ্যার, বলেছে প্লেটগুলি চলাচলের কারণে কিছু দ্বীপ তৈরি হয় আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও লাভার স্তূপীকরণের ফলে হাওয়াই দ্বীপপুঞ্জের মতো দ্বীপ সৃষ্টি হয়। অর্থাৎ এই দুটোই সঠিক, দুটোই সঠিক আর আর এর সঠিক ব্যাখ্যা। তাহলে দেখতে পেলে বিবৃতি এবং যুক্তি কি প্রশ্ন আসতে পারে এবং কিভাবে প্রশ্ন করতে হয় সেটাও দেখতে পেলে, ঠিক আছে। এরপরে আমরা করব ট্রু ফলস। ট্রু ফলসে প্রথম প্রশ্ন দিয়েছে কি, এইরকম অপশান ভাবতে হবে তোমাদের যে এ বিবৃতি ওয়ান সত্য এবং বিবৃতি দুই মিথ্যা, এরকম অপশান থাকবে। বিবৃতি দুই সত্য, বিবৃতি এক মিথ্যা, দুটি বিবৃতি সত্য, দুটি বিবৃতি মিথ্যা, এরকম অপশান থাকবে তোমাদের। তাহলে প্রথম বিবৃতি কি বলছে? লরেশিয়া কথাটির উৎপত্তি কানাডার লরেন্সীয় ভূখণ্ড থেকে। আর বিবৃতি দুই বলছে কি, মেসোজোয়িক যুগ থেকে প্যানজিয়া ভাঙন শুরু হতে থাকে। তাহলে অপশান যেটা সি সেটা হবে, অর্থাৎ দুটি বিবৃতি সঠিক, এটাও ঠিক এটাও ঠিক।
বিবৃতি দুইয়ের প্রশ্ন, বিবৃতি এক কি বলছে? উত্তরমুখী বা নিরক্ষরেখার দিকে চলন হিসাবে ওয়েগনার জোয়ারি বলের কথা বলেছেন। আর বিবৃতি দুই কি বলেছে? বৈষম্যমূলক অভিকর্ষজ বলের জন্য মহাদেশসমূহ পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছে। এই বিবৃতি দুটোই মিথ্যা, ঠিক আছে, বিবৃতি দুটোই মিথ্যা। মহাদেশগুলো সঞ্চারণ হয়েছে পশ্চিম দিকে, তার কারণ কি? জোয়ারি বলের জন্য, ঠিক আছে। আর উত্তরমুখী বা নিরক্ষরেখার দিকে চলন হয়েছে, তার কারণ হলো অভিকর্ষজ বলের জন্য। অর্থাৎ দুটো অপশানই ভুল হবে, দুটো অপশানই ভুল হবে। দুটো অপশানই ভুল হবে কেন? কারণ যেটা বলেছে যে মহাদেশগুলো নিরক্ষরেখার দিকে গেছে, সেটা হবে অভিকর্ষজ বলের জন্য, আর মহাদেশগুলো পশ্চিম দিকে গেছে সেটা হয়েছে অভিকর্ষজ ইয়ে জোয়ারি বলের জন্য, ঠিক আছে। তাহলে মহাদেশগুলো উত্তরমুখী বা নিরক্ষরেখার দিকে গেছে, তার কারণ হলো অভিকর্ষজ বলের জন্য, এটা ঠিক ওয়েগনারের মতে। আর বৈষম্যমূলক অভিকর্ষজ বলের, আর মহাদেশগুলো পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছে, তার কারণ হলো জোয়ারি বলের জন্য, ঠিক আছে। মহাদেশগুলো যে পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছে সেটা জোয়ারি বলের জন্য। বেশ, তাহলে ট্রু ফলস কেমন দিতে পারে দেখতে পেলে। এরপরে তোমাদের এরকম ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন দিতে পারে। ডায়াগ্রামটা ভালো করে লক্ষ্য করো যে এখানে মহাদেশগুলো একত্রিত আছে সেইটা একটা নির্দেশ করছে, অর্থাৎ এইটা আফ্রিকা, এটা দক্ষিণ আমেরিকা, এটা আন্টার্কটিকা, এই অংশটা ভারত আর এটা অস্ট্রেলিয়া। এইখানে প্রাণীর নাম দিয়েছে লিস্টোসরাস জাতীয় প্রাণী জীবাশ্ম, এখানে দিয়েছে কাইনোগোনাস স্যাস জাতীয় প্রাণী জীবাশ্ম, মেসোসরাস জাতীয় জীবাশ্ম আর গ্লসোপটেরিস উদ্ভিদের জীবাশ্ম। এবার এই চিত্র থেকে তোমাকে এই প্রশ্নটা করতে হবে। কি বলেছে? একের প্রশ্ন, উল্লেখিত চিত্রে দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা মহাদেশের ভূতাত্ত্বিক মানচিত্রে মেসোসরাস জীবাশ্মের অবস্থান দেখানো হয়েছে। এই জীবাশ্ম সন্ধানে মহীসঞ্চরণ মতবাদকে কিভাবে সমর্থন করেছে? অপশান এ বলছে এটি প্রমাণ করে যে মহাসাগর সর্বদা দুই মহাদেশকে আলাদা রেখেছে। অপশান বি এটি দেখায় যে দক্ষিণ আমেরিকা আফ্রিকা একসময় সংযুক্ত ছিল। অপশান সি দুই এটি ইঙ্গিত দেয় মেসোসরাস একটি মহাসাগর পেরিয়ে ভ্রমণ করেছিল। আর অপশান ডি কি বলছে? এটি মহাসাগরীয় প্লেটের সঞ্চরণের কোনো প্রমাণ দেয় না। তাহলে তোমাদের কি মনে হচ্ছে কোন প্রশ্ন কোন প্রশ্নটা হবে উত্তর, কোন অপশানটা হবে? অর্থাৎ অপশানটা হবে অপশান বি, ঠিক আছে। এই যে অপশান বি যেটা সেটা হবে। এটি দেখায় যে দক্ষিণ আমেরিকা আফ্রিকা একসময় সংযুক্ত ছিল। এই যে মেসোসরাস যেটা প্রাণী, এই যে এই যে এই যে এইটা হলো আফ্রিকার অংশ আর এইটা হলো দক্ষিণ আমেরিকার অংশ, ঠিক আছে, অর্থাৎ এই অংশটা কাছাকাছি একদম ছিল, ঠিক আছে, সংযুক্ত ছিল এই অংশটা, এই যে লাল করে দিলাম আমি, এই জায়গাটা একসঙ্গে ছিল, তাই ইঙ্গিত দিচ্ছে। এরপরে দুই নম্বর প্রশ্ন কি বলেছে যে উল্লিখিত চিত্রে দেখানো হয়েছে যে মেসোসরা জীবাশ্ম শুধু দক্ষিণ আমেরিকা আফ্রিকায় পাওয়া গেছে, কিন্তু অন্যান্য মহাদেশে পাওয়া যায়নি। এটি কোন তত্ত্বকে সমর্থন করে? এটা প্লেট টেকটনিককে সমর্থন করে, সমুদ্রতলের বিস্তারকে সমর্থন করে, মহীসঞ্চরণ মতবাদকে সমর্থন করে, ভূকম্প তত্ত্বকে সমর্থন করে। এর উত্তর হবে মহীসঞ্চরণ মতবাদকে সমর্থন করে। ঠিক আছে, তোমরা জানো মহীসঞ্চরণ তত্ত্ব জন্যই মহাদেশগুলো সরে গেছে আর তার জীবাশ্ম রয়ে গেছে। আর তিন নম্বর প্রশ্ন কি বলছে, উল্লেখিত চিত্রে গ্লসেপটেরিস পাতা দেখানো হয়েছে যা বড় ফার্ন জাতীয়, এটি কি নির্দেশ করে? এটি একটি সামুদ্রিক উদ্জীবী উদ্ভিদ ছিল, এটি শুধু এক মহাদেশে পাওয়া যায়, এটি মহাসাগর অতিক্রম করে ছড়িয়ে পড়েছিল, আর ডি এটি একটি স্থলজ উদ্ভিদ ছিল যা একসময় সংযুক্ত মহাদেশগুলিকে ছড়িয়ে ছড়িয়েছিল। তাহলে এই প্রশ্নের উত্তর হবে কি? এই প্রশ্নের উত্তর হবে ডি। ডিতে কি বলছে যে এটি একটি স্থলজ উদ্ভিদ ছিল যা একসময় সংযুক্ত মহাদেশগুলিতে ছড়িয়েছিল, সংযুক্ত মহাদেশগুলিতে ছিল। এরপরে দ্বিতীয় প্রশ্ন কি বলছে, ডায়াগ্রাম ভিত্তিক। এইখানে দক্ষিণ আমেরিকা আর আফ্রিকা চিত্রতে দেখতে পাচ্ছ যে একসঙ্গে মিলে আছে, অর্থাৎ পোস্ট কার্ড ছিঁড়ে দিলে যেমন করে আবার কাছাকাছি আনলে লাগানো যায়, একসঙ্গে জোড়া লাগানো যায়, তেমনি এইখানে দক্ষিণ আমেরিকা আফ্রিকা একসঙ্গে জুড়ে ছিল। এইটা কি ধরনের ব্যাখ্যা দিচ্ছে? উল্লিখিত চিত্রে বিষয়টি ওয়েগনার মহীসঞ্চরণ যে প্রমাণ হিসাবে দেখিয়েছেন সেটা কি হবে? ভূতাত্ত্বিক সাদৃশ্য, option A, B jigsaw fit, C পুরা জলবায়ুগত, ডি মেরু ভ্রমণ। এর উত্তর হবে জিগস ফিট। ঠিক আছে, এর উত্তর হবে জিগস ফিট। এরপরে তিনের প্রশ্ন কি বলেছে, এইখানে দেখতে পাচ্ছ লরেসিয়া আছে আর এখানে আছে গন্ডোয়ানা ল্যান্ড। ঠিক আছে, এটা লরেসিয়া আর নিচে আছে গন্ডোয়াল্যান্ড। তাহলে এটা লরেসিয়া আর নিচে গন্ডোয়াল্যান্ড। ওপরের জিজ্ঞাসা চিহ্ন তো অংশে যে জলভাগ দেখানো হয়েছে সেটি কি? প্রশান্ত মহাসাগর, কুমেরু মহাসাগর, আটলান্টিক মহাসাগর, তেথিস সাগর। তাহলে এর উত্তর কি হবে বলো? এর উত্তর হবে অপশন ডি, অর্থাৎ তেথিস সাগর। এই যে জিজ্ঞাসা চিহ্নগুলো দেখছো, এই যে একটা জিজ্ঞাসা চিহ্ন আর এইখানে একটা জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে, এই জিজ্ঞাসা চিহ্নতে কি হবে? এটা হবে তেথিস সাগর। এরপরে তোমাদের প্রশ্ন দিয়েছে কেস বেসড টাইপ, ঠিক আছে, কেস বেসড টাইপ প্রশ্ন দিয়েছে, কি দিয়েছে?
প্রশ্ন যে এক নম্বরের প্রশ্ন, এক নম্বর কেস বেস কি দিয়েছে? পৃথিবীর এটা তোমাদের কি করতে হবে, এই যে এই অংশটা, এই অংশটা তোমাদের পড়তে হবে। যেমন ইংলিশে আনসিন থাকে তেমনই এখানেও তোমাদের এরকম প্রশ্ন দিয়ে দেবে, ঠিক আছে? এরকম বিবৃতি, এরকম আনসিনের মতো প্রশ্ন দিয়ে দেবে আর তোমাদের এইখান থেকে পড়ে উত্তর করতে হবে। কি বলেছে পড়ি আমরা তাহলে। পৃথিবীর আবর্তন গতি এবং চন্দ্র সূর্যের আবর্তনের প্রভাবে যে বলের সৃষ্টি হয় ওয়েগনার একে জোয়ারি বল বলেছেন। এটি মহাসঞ্চরণের মহীসঞ্চরণের অন্যতম কারণ। ওয়েগনারের মতে জোয়ারি বলের প্রভাবে উত্তর ও দক্ষিণ আমেরিকার স্থলভাগ ইউরোপ ও আফ্রিকা থেকে বিচ্ছিন্ন হয়ে পশ্চিম দিকে সঞ্চারিত হয়। অন্যদিকে বৈষম্যমূলক অভিকর্ষজ বলের প্রভাবে মহাদেশগুলি উত্তর দিকে সঞ্চারিত হয়। ওয়েগনারের মতে হালকা মহাদেশীয় ভূখণ্ডগুলি অপেক্ষাকৃত ভারী সীমাস্তরের ওপর ভাসমান আছে এবং ধীরে ধীরে উত্তর অভিমুখে সঞ্চরণশীল। হিসাব করে দেখা গেছে বৈষম্যমূলক অভিকর্ষজ বলের মান পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর সবথেকে বেশি। তাহলে এইখানে প্রথম প্রশ্ন দিয়েছে ওয়েগনার মহীসঞ্চরণের জন্য কয়টি বলার কথা কয়টি বলের কথা বলেছেন? একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে এখানে কটা বল আমরা দেখলাম? এখানে কটা বল দেখলাম? এখানে দেখলাম একটা হলো অভিকর্ষজ বল আর একটা বলেছে জোয়ারি বল। তাহলে বল বলেছে দুটো, ওয়েগনার যে বলের কথা বলেছে সেটা হবে দুটো। তারপর দুই নম্বর প্রশ্ন বলেছে ওয়েগনারের মতে জোয়ারি বল মহাদেশগুলিকে কোন দিকে সঞ্চারিত করে? জোয়ারি বলের জন্য মহাদেশগুলো কোন দিকে যাবে? এ উত্তর দিক, বি দক্ষিণ দিক, সি পূর্ব দিক, ডি পশ্চিম দিক। এটার উত্তর হবে ডি পশ্চিম দিক। তাহলে এক নম্বর কেস বেস টাইপ প্রশ্ন আমাদের হয়ে গেল। এরপরে দ্বিতীয় কেস বেস টাইপ প্রশ্ন কি দিয়েছে? এ তৃতীয়, যে ওয়েগনারের বৈষম্যমূলক অভিকর্ষজ উত্তর বলের প্রভাবে মহাদেশ সমূহের কোন দিকে সঞ্চরণের কথা বলেছেন? উত্তর দিকে, দক্ষিণ পূর্ব মেরুর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। অর্থাৎ এইটা কি হবে? বৈষম্যমূলক অভিকর্ষজ বলের জন্য উত্তর দিকে গেছে। অর্থাৎ এই যে প্রশ্নগুলো করছো এইগুলো সব এর ভেতরে লুকিয়ে আছে। এই যে যে প্যারাটা দিয়েছে, এই যে প্যারাটা দিয়েছে এখানে, এই যে এখানে যে কেস বেস প্যারাটা দিয়েছে আনসিনের মতো, সেটা পড়ে উত্তর করবে তোমরা। তারপর বলেছে চার নম্বর, কোন অক্ষাংশে বৈষম্যমূলক অভিকর্ষজ মান বেশি? একবারে খুব সহজ, পঁয়তাল্লিশ ডিগ্রিতে বৈষম্যমূলক অভিকর্ষজ বল বেশি। এই দেখো এখানে আছে যে এই যে এখানে দিয়েছে বৈষম্যমূলক অভিকর্ষজ বল পঁয়তাল্লিশ ডিগ্রিতে বেশি, ঠিক আছে, এখানে দিয়েছে। এরপরে বলেছে পাঁচের দাগে আফ্রিকা ও ইউরোপ থেকে বিচ্ছিন্ন হয়ে পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছে। A Asia, B Australia, C Antarctica, D উত্তর ও দক্ষিণ আমেরিকা। আফ্রিকা ও ইউরোপ থেকে বিচ্ছিন্ন হয়ে পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছে কে? এশিয়া, অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা এবং উত্তর ও দক্ষিণ আমেরিকা। এর উত্তর কি হবে? এর উত্তর খুব সহজ, এর উত্তর হবে অপশন ডি উত্তর ও দক্ষিণ আমেরিকা। এর উত্তর হবে উত্তর এবং দক্ষিণ আমেরিকা। এরপরে আর একটা কেস বেস টাইপ প্রশ্ন দিয়েছে যে ম্যাগনেটাইট, হেমাটাইট, ইলমেনাইট প্রভৃতি খনিজের মধ্যে যে চুম্বকত্ব থাকে সেগুলি মেরুর অক্ষের দিক অনুসারে অবস্থান করে ও পুরাচুম্বকত্ব তৈরি করে। এগুলি থেকে বিভিন্ন সময় মেরুর অবস্থান নির্ণয় করা যায়। এজন্য পুরাচুম্বকগুলির দিক ও নতি বিবেচনা করা হয়। এভাবে মানচিত্রে বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে মেরুর ভিন্ন ভিন্ন অবস্থান জানা যায়। তাহলে এই প্যাসেজটা পড়ে তোমরা উত্তর করো এই প্রশ্নটা। উল্লেখিত বর্ণনা ওয়েগনারের মত অনুসারে যে মহীসঞ্চরণ প্রমাণের কথা বলা হয়েছে তা হলো পুরা জীববিদ্যা সংক্রান্ত, পুরা জলবায়ু সংক্রান্ত, মেরু ভ্রমণ সংক্রান্ত, ভূতাত্ত্বিক সাদৃশ্য সংক্রান্ত। তাহলে এখানে কি বলবে? এই প্রশ্নের উত্তর হবে অপশন সি, মেরু ভ্রমণ সংক্রান্ত, অর্থাৎ মেরু ভ্রমণ হয়েছে এবং মেরু ভ্রমণ হওয়ার জন্য চুম্বকের নতি কিছুটা পাল্টেছে। তাহলে তোমরা দেখতে পেলে প্রথম অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে। তাহলে পাঁচ নম্বর পার্টে তোমরা সম্পূর্ণ যে প্রশ্ন আসতে পারে প্রথম অধ্যায় থেকে সেইগুলো কিছুটা ধারণা পেলে এবং ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে এইখানে যতগুলো প্রশ্ন করলাম এইগুলো সবকটাই ইম্পর্টেন্ট। এই যে প্রশ্নগুলো করলাম বিবৃতি ব্যাখ্যা, তোমাদের মনে রাখতে হবে এগুলো কিন্তু সবগুলোই প্রায় ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এগুলো মনে রাখতে হবে। তাই আমি কোনো রকম স্টার মার্ক করলাম না, তোমাদের এই কটা সব মনে রাখতেই হবে, ঠিক আছে? তবে আজকের জন্য এইটুকুই। পরের ক্লাসগুলোতে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেটা সম্পর্কে আলোচনা করব। সবাই ভালো থাকবে। জয় হিন্দ।